Hi guys, welcome back to my channel BISAKTO RINA. আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর বলো তো তোমাদের দেশে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের দেশে তো অনেকটাই ঠান্ডা পড়েছে। আর আমি চলে এলাম শীতের সবজি নিয়ে। তো দেখো শীতের কি কি সবজি তোমাদের দাদা বাজার করে এনেছে। তো এখন বাজে বেলা বারোটা। তো বারোটার সময় ভিডিওটা আমি শুরু করছি। দেখো এক বস্তা শীতের সবজি নিয়ে চলে এসেছি এক মাসে বাজার। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি আদা। তো আদা এক কেজি নিয়ে চলে এসেছে, এক মাসের আদা, এটা হলো এক মাসের বাজার। তো তারপর নিয়ে চলে এলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিও, আর যারা যারা খেতে না ভালোবাসো তারাও কিন্তু জানিয়ে দিও। দেখো করলা, করলা এনেছে পাঁচ কেজি করলা জুস খাওয়ার জন্য। তোমাদের দাদা খালি পেটে রোজ জুস খায়, রোজ না সরি সপ্তাহে চার দিন খায়। তারপর এনেছে বিট, বিটটাও জুস খায়, গাজরও জুস খায়, সব কিছুই জুস খায় তোমাদের দাদা। আর সত্যি বলতে বা সবজিগুলো একদম ফাটাফাটি ছিল, দারুণ ছিল, দারুণ। আর তারপরে এনেছে কড়াইশুঁটি আর টমেটো। কড়াইশুঁটিটা ছিল পাঁচ কেজি আর টমেটো ছিল তিন কেজি, ওই জন্য একই প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি। আর তোমরা এটাই ভাবছো তোমাদের দাদা এখনও ঘুমাচ্ছে কেন? ও আসে অনেক রাত্রিবেলা, তখন তিনটে বেজে যায়, সেই জন্য বেলা পর্যন্ত একটু ঘুমায়। তারপর দেখো ফুলকপিটা নিয়ে মাস্টারি মারতে মারতে ফুলকপিটা হাত থেকে পড়ে যাচ্ছিলো। ফুলকপিগুলো কিন্তু হেভি ছিল, দারুণ ছিল একদম, যেমন বড় ছিল আর সেই রকম ফ্রেশ ছিল একদম, কোনো দাগই ছিল না, খুব সুন্দর ফুলকপি ছিল। কিন্তু ফুলকপিটা আমি মাছের ঝোল দিয়ে রান্না করব। আর কী মাছ জানো? কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে ফুলকপি আর রুই মাছ দিয়ে ফুলকপি একদম ফাটাফাটি লাগে, বিউটিফুল। আমার তো খুব ফেভারিট। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিও তোমরা কোন মাছ দিয়ে ফুলকপি খেতে ভালোবাসো, ফুলকপি খেতে ভালোবাসো কোন মাছ দিয়ে, তো তোমরা আমাকে জানিয়ে দিও প্লিজ। আর তারপর দেখো বিনস, বিনসটা তোমরা কারা কারা খেতে ভালোবাসো তোমরা কিন্তু জানিয়ে দিও। আমার তো বিনসটা চাউমিনের সাথে আর পাস্তার সাথে খুব ভালো লাগে, আর মাম্পিও কিন্তু খেতে ভালোবাসে বিট, গাজর, বিনস, কড়াইশুঁটি এইগুলো খুব ভালোবাসে। আর ফুলকপি, এই ফুলকপিটা তো হেভি বড় ছিল, ছটা ফুলকপির মধ্যে এই ফুলকপিটা সব থেকে কিন্তু বড় ছিল। আর আমি খালি ফুলকপিগুলোকে নিয়ে মাস্টারি মারছিলাম, আর খুব ভালোও লাগছিল কিন্তু। আর আমার কিন্তু দেখো বসার জায়গাও ছিল না। তারপর দেখো পুরো অল সবজি, বিষাক্ত রিনার বাজার। এটা হলো বিষাক্ত রিনার বাজার। তোমরা যদি আসতে চাও আমার কাছে কমেন্ট বক্সে জানাও, আর ঠিকানাটা নিয়ে নাও প্লিজ। তো ঠিক আমি ঠিকানাটা বলে দেবো, বিষাক্ত রিনার বাজারে কীভাবে আসতে হবে আর কোথা থেকে ট্রেন ধরতে হবে, তো তোমাদেরকে আমি বলে দেবো। দেখো গাজরগুলো দেখো পুরো ফ্রেশ ছিল গাজরগুলো একদম। আমি তো কাঁচা গাজর একটা খেয়ে নিয়েছিলাম। এদিকেও বিটগুলো দেখো কেমন, খুব বড় বড় বিটগুলো ছিল। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানে শেষ করছি, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর ছোট্ট একটা চুমু। টাটা, বাবাই।